হ্যালো বন্ধুরা, Tapasi kitchen থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি করব, ফ্রুট চাটনি। দেখুন আমি কি কি কেটে নিয়েছি। আমি নিয়েছি বেদানা, তারপরে কমলা, আপেল, লেবু, তারপরে আঙুর, কাজু, কিশমিশ আর আমসত্ত্ব। এইবার শুরু করব। আমি কড়াই জল দিয়ে দিয়েছিলাম। আমি দেখুন বন্ধুরা, এবার আমি কড়াই চিনি দিয়ে দিচ্ছি। জলটা আমার গরম হয়ে গেছে, চিনিটা আমি দিয়ে নিলাম। এইবার আমি জলটা আমার ফুটে গেছে, এবার আমি কাজু আর কিশমিশটা আমি দিয়ে দিচ্ছি। আমি যে কেটে রেখেছিলাম কাটা ফলগুলো, এবার আস্তে আস্তে আমি এগুলো এক এক করে আমি দিয়ে দেব। প্রথমে আপেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আঙুর, দিয়ে দিচ্ছি কমলা। বন্ধুরা, ফুটালে কালারটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য ফুটাবো না। দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কলা। এক এক করে সব আমি ফলগুলো দিয়ে দিলাম। এইবার বন্ধুরা দেখুন, এবার আমি বেদানাটা আমি উপর দিয়ে দিয়ে দেবো, ফুটালে কালারটা নষ্ট হয়ে যাবে।
ওহ, দারুণ লাগছে।
একটু ঢেকে দেবো, ব্যাস, একটু ঢেকে দিচ্ছি। রেডি। আমি এবার ঢাকনাটা খুলে নেব, আমার চাটনি রেডি। এবার নামাবো।